Hello friends, good morning. আমি পিয়ার পিয়ান্স ব্লগের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আমি এখন হয়ে গেছি পুরো রেডি। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। খুব বেশি কিছু সাজিয়ে লাইনার পরেছি জাস্ট, আর একটু লিপস্টিক দিয়েছি ব্যাস। তো চলো এখন যাচ্ছি আমি পাড়ায় রেডি হয়, তো গিয়ে এখন একটু পুজো দেবো, দিয়ে তারপর একটু বেরাবো। আবার বিকাল হচ্ছে তোমার ডন্ডি কাটাবো, তখন তো পুরোটা দেখাবো। এখন চলো যাই আগে পাড়ায় গিয়ে দেখি।
যে খুব মজা হবে।
সত্যি আজকে সারাটা দিন বেশ মজা করে কাটাবো। আর তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখন যাই, গিয়ে আগে পুজোটা মাকে দিই।
পূজা আরম্ভ হচ্ছে। যে সকল হ্যালো ভক্তবৃন্দ আছেন তারা আপনারা অর্ঘ্য ডালাটি নিয়ে এসে আমাদের সামনে উপস্থিত হন এবং যারা মালা দেবেন মাকে মনে করেছেন জপার মালা যদি এখন দেন তো মায়ের গলায় দাঁড়ানো হবে, তারা কিন্তু জপার মালা পাবেন না।
সব মানে পুজো হয়েছে, কারোর ঘুম হয়েছে, কারোর ছেলে কারোর ছেলে মানে চান হয়নি, সব আসবে, এখন আসেনি। আর এই যে আমরা এখন একটু বেরাচ্ছি, পুজো দিলাম মাঠে, আর ওই ফুলো নিয়েও বেরিয়েছে, দেখলে তো বাড়ি বাড়ি সব ফুলো নিয়ে এখন যাবে।
এখন ইয়ে নেই, পরে ইয়ে হবে। এখন সব মানে পুজো পুজো দেবে, পরে পুজো বসবে, এখনো বসেনি।
হ্যাঁ সেটা এখন তো সবাই পুজো দেবে দেবে, এটাই এখন একটা দুটো। হ্যাঁ একটার পর গিয়ে পুজো বসবে, আমাদের তো এমনিই দেরি করা হয়, বিকালে ফুল পড়বে, তারপর হচ্ছে ডন্ডি কাটা।
এখন যাই পুজো,
তো এখন একটু তাই বেরাই, এখন কেউ নেই।
এখন একটু চুল ফুল সেট করবো।
আর এখন পুজো বলে কথা, দাঁড়া একটু ফর্মা না দিলে হয়, এখন আমরা যাবো চুল সেট করতে। চলো এখন যাই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
মানে হেভি পাড়ায় ভিড়, এখনো পুরোপুরি ভিড় হয়নি।
এখনো ভিড় হয়নি, দাঁড়াও, এখনো কেউ এসে পৌঁছায়নি।
এখন কুলো কুলো নিয়ে ঘুরছে এদিক ওদিক।
সেটাই।
তো হয়ে যাক, এখন একটুখানি ঘুরে আসি, চুল ফুল সেট ফেট করবো।
আর এখনো পুরো বাড়ি
আর কাঁঠাল পেয়েছে, কাঁঠাল দেখো, কাঁঠাল দেখো,
ওই যে কাঁঠাল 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 এখনো ঘুম থেকে উঠেছে আজকে, এখন ঘুম থেকে
ঘুমতে উঠিস এখনো?
সব এসে ঠাকুরের সব করে দিলাম, মা গেল, রিয়া গেল।
ও
মানে পুজো তাও বেলা বারোটা অব্দি ঘুম চাই।
না না যা, ও উঠে গেছে অনেকক্ষণ আগে উঠেছে। পুজো পুজো
রিয়া কো
চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো চুল ফুল সেট করে নিয়েছি, আর এই দেখো পেছনে মামাকেও নিয়ে নিয়েছি।
আর ওকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। হ্যাঁ চুলটা তো কেটেছে
আর তোমাদের একজনকে দেখাই, আজকে কাকা আমাদের এসেছে।
অনেকদিন বাদ,
কাকা বলো কিছু।
অনেকদিন পর না।
কাকা কেমন আছো?
খুব ভালো আছি, অনেকদিন বাদে তোমাদের সঙ্গে দেখা হলো, শুভেচ্ছা রইলো, ভালো থাকো, আমিও ভালো থাকি। এবার আমরা ঘুরতে বেরিয়েছি, দেখি কোথায় কোথায় যাই, তারপরে গিয়ে তোমাদের প্রোগ্রামটা পুরো বলবো পরে।
আর এই যে দিদিভাই বসে আছে, দাদাভাই বসে আছে।
আর কি করবো, আর এখন আকাশ পুরো মেঘ হয়ে গেছে, বৃষ্টির একটা সম্ভাবনা আছে, হাওয়া তো মানে দিচ্ছে জম্পেশ।
এমনি
এখন দেখা যাক বিকালের দিকে হয় না দুপুরের দিকে বৃষ্টি হয়, কারণ আজকে বলেইছি তোমাদের আমাদের পাড়ায় পুজো মানে বৃষ্টি হবে, আর ওইখানে এমনি বৃষ্টি আছে।
আমি আগের বারেও বলেছি তোমাদের।
হ্যাঁ বৃষ্টি এমনি আছেই, তো দেখা যাক কখন আবার নামে, কারণ অন্ধকার তো হয়ে আছে। এখন আমরা ঘুরছি, এখন দেখি কোথায় যাই লাস্ট পর্যন্ত। আর মাকে ফোন করলাম জানো আজকে, এবারে এই দুটো বাজে এখন দেখছি নাকি পুজোতে বসলো, বলছে দেড়টার সময় নাকি বুড়ি পিসি কুলো নিয়ে ঢুকেছে, তারপর আবার ঘরে পড়েছে। এই পুজোয় বসলো। মাকে বললো তুমি সাড়ে তিনটা নাগাদ একবার ফোন করো, দেখি কখন পুজো শেষ হয়। এবারে মনে হচ্ছে আরো দেরি হবে।
তো এখন আমরা এসেছি একটু গঙ্গা জল নেব, নিয়ে একটু ভূতনাথ মন্দিরে এসেছি।
আর এখন ভূতনাথ দেখ ফুল পড়ে গেছে, ফুল পড়লে ডন্ডি কাটা হবে বলে ফুল পড়ে গেছে।
না ফুল পড়ে গেলে রন্ডি বাটে না, ফুল পড়ে গেলে পুজোয় বসে।
মন দেখ ফুল পড়ে গেলে
হ্যাঁ
এ আবার বেশি বোঝে।
ডন্ডিটা ডন্ডি কাটে, মানে উনি আদেশ দিল এবার ডন্ডি কাট আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ পুজোয় এখন বসলো,
কিন্তু ঘটের ফুল না পড়বে যতক্ষণ ততক্ষণ পুজো চালু হবে না। কিন্তু ভুল হচ্ছে কি?
না, ভুল হচ্ছে তোর ভাই, আমি বলছি না, আমি তো তো আমরা এখন এখন ওলাই চণ্ডীতলা, আমরা এখন সরি ভূতনাথ মন্দিরে ঢুকছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
প্রত্যেক বছর তাই হয়। ভুলে গেল ভূতনাথ মন্দির।
কাকা আমরা ঘুরতে ঘুরতে কোথায় এসেছি?
আমরা এখন ঘুরতে এসেছি গঙ্গার পাড়ে। আজ খুব সুন্দর আবহাওয়া, এদিকে ওইদিকে মেঘ, আর গঙ্গা এখন প্রচুর জোয়ার, জলে ভর্তি। খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ তোমাদের বলে আমরা ঘুরতে গেছি, ঘুরে এখন আমরা হাওড়া এদিকে এসেছি।
আমরা ভূতনাথ গেছিলাম, ওর পরে এসেছি গঙ্গাপাড়ে।
খুব সুন্দর, এত সুন্দর ওয়েদার, যেরম হাওয়া সেরম ঠান্ডা, খুব সুন্দর পরিবেশ।
মামা
বলো,
দারুণ লাগছে। সামনে হুগলি যেহেতু একটু উপভোগ করছি, আর কিছু না,
আশ্বাস নিচ্ছি প্রচন্ড।
একটু উপভোগ করছি গঙ্গার হাওয়াটা। এতদিন যা গরম গেছে, একটু উপভোগ করছি। আসা হয় না, কাজের চাপ থাকে, চলো উপভোগ করে নি।
একবার পূজাকে নিয়ে এসেছিলাম, মনে আছে?
হ্যাঁ পূজাকে নিয়ে।
পূজাকে প্রথম প্রথম নিয়ে পূজাকে নিয়ে এসেছিলাম। খুব সুন্দর জায়গা।
আর এখন আমাদের সব দণ্ডি কাটতে চলে গেছে, আর এবারে অনেকটা দেরি হয়ে গেছে, এখন বেজে গেছে পৌনে পাঁচটা অলরেডি। ফুল পড়তে যেহেতু এবারে দেরি হয়েছে, কারণ ফুলও আনতেও দেরি হয়েছে, সেই কারণে পুজোর ফুল পড়তেও মায়ের ঘটের দেরি হয়েছে, ওই কারণে আজকে এবারে অনেক দেরি হয়ে গেছে। এখন পাঁচটা বেজে গেছে, মানে পৌনে পাঁচটা বাজে, এখন সবাই গেছে পুকুরে, ওই ওখান থেকে ডন্ডি কেটে আসুক, তোমাদের তারপর দেখাচ্ছে। আর এই দেখো এখানে হচ্ছে ওই যে শ্রেয়াকে দেখেছো কি সেজেছে দেখো। আর এই যে নীলু, বাবা নীলু যা আমার মাকে চেনে, মাকে দেখে হাসতে, আমাকে চেনে না, তোমাকে দেখছে তাই। ওই যে ওই যে সায়রা, ওকে শুই দে শুই দে, ওই যে মাসিমণি হ্যাঁ
ভাবছে কে?
এই রে, হ্যাঁ দাঁড়া, শুকনো গায়ে ওকে শোয়া, সর সর। এই রে,
আগে শুকনো সোয়াদ
তুই নন্দী ওই যা মাই উঠে গেল।
উল্টি ছেলে
আর এখনো আমাদের অঞ্জলি কমপ্লিট হয়নি। পুজো মানে এখন সব হচ্ছে সন্ধ্যা আরতি হওয়ার পর অঞ্জলি হবে, তারপর যাদের যাদের যেরকম মানসিক থাকে, যার যেরকম বাতাসা দেয়, অনেকে হয়তো ধুনো পোড়ায়, সেইগুলো আবার হবে। আর এবারে অনেক দেরি হয়ে গেছে চন্ডী কাটতে কাটতে, এখন সাড়ে ছটা বাজে, আরম্ভ হয়েছে আজকে এবারে পাঁচটায়, অন্য অন্যবার আরম্ভ হয় চারটে, মানে মায়ের ঘটের ফুল পড়ে যায়, তারপর আমাদের ডন্ডি কাটা স্টার্ট হয়। কিন্তু এবারে মায়ের ঘটের ফুলই পড়েছে পৌনে পাঁচটায়। এবার সবাই পুকুরে গেল, স্নান করে আস্তে আস্তে পাঁচটা বেজে গেল। পাঁচটা দিয়ে ডন্ডি শুরু হলো, এখন বাজে সাড়ে ছটা। এই সবাই গিয়ে ডন্ডি কমপ্লিট হলো। এরপর তো আছে সব বাতাসা অনিরুদ্ধ দেবে, তারপর যার যার যেরকম মানসিক থাকে তারা সেরকম এ করে, তারপর পুজো কমপ্লিট হবে, তারপর তো প্রসাদ দেওয়ার আছে। আর কতটা ভিড় হয়েছে তোমাদেরকে আমি দেখালাম, দেখলো তো আমাদের পাড়ার পুজো কতটা ভিড় হয় আর কতটা মজা হয়।
এ তুই তো
এই আমার ফোনটা রাখতো।
ক্লান্ত হয়ে গেছিস নাকি বাড়ি এসে?
ক্লান্ত মানে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পুজো দেখলাম, আর পা ব্যথা হয়ে গেছে জানো না।
আজকে অনেকজন ভরে পড়েছে নাকি?
তারপর একটু বাতাসা হরিণ নোটও দিলাম। অনেকজন, মানে এবারে যা ভরে পড়েছে কোনো বার এরকম পড়ে না। তা পাঁচ ছবার তো মিনিমাম এক একজন একজন দুবার তিনবার চারবার করে এরকম হচ্ছে না, কতবার ভরে পড়েছে। এই পুজো হতে হতে তাই কত দেরি হয়ে গেল, তখন আটটা বেজে গেল, অঞ্জলি হলো। তারপর তো আমি একটু দিদির মেয়ের ওই দিদি প্রত্যেকবার দেয়, মানে আমার দিদি ভাই বাতাসা হরিণুট, ওর মেয়ের সাথে আবার বাতাসা হরিণুট দিলাম, দিয়ে একটু পাড়ায় দাঁড়িয়ে তারপরে এলাম।
আজকে অর্ধেক দোকানে পাড়ায় বাতাসাও নেই। সুরবালা বা
বাতাসা চপের দোকানও বন্ধ, সকালটা সব ভেজেছে, এখন চপও পাচ্ছি না এমন।
সিঙ্গারা নিয়ে এলাম ওর জন্য।
আমার মা একটু ডাল করেছে, আমি ডাল দিয়ে রাত্রে খেয়ে নেবো। আর ও তো বললো সিঙ্গারা দিয়ে নাকি ভাত খাবে, কি করবো জানা।
আবার রাতে তোমাদের সাথে কথা হচ্ছে, এখন যদিও নটা বাজে,
আর কি বলতো, বা এখন তো পাড়ায় ভিড়ে ভিড়, ওই প্রসাদ দেবে, আর এখন সন্দেশ দিচ্ছে সব যারা পুজো দিয়েছে, ওইগুলা তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। আর পুরো কাদায় কাদা জানো না, ওই তাই চলে এসছে এখন বাড়ি। এবার ফ্রেশ হয়ে বসি, মানে আর শরীর দিচ্ছে না জানো না।
তারপর রাতে আবার তোমাদের সাথে
তো চলো আবার রাত্রে তোমাদের সাথে কথা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো কালকে এসে রাত্রিরে আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, সত্যি শরীর আর এনার্জি দিচ্ছিল না জানা, তারপর আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তা এখন আবার আমি সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে মায়ের গান আছে, আর আজকে থেকে সব অনুষ্ঠান শুরু, এবার পরপর আছে। তো তোমার হ্যাঁ তো সেটাই সেটা আজকে মায়ের গানটা দেখিয়ে তারপর ভিডিওটা অফ করবো।
আজকের মায়ের গানটা দেখিয়ে তবে কালকের ভিডিওটাকে এন্ড করবো।
তো চলো এখন আমি বেরাচ্ছি, আমি যাই, যখন মায়ের গান স্টার্ট হবে আবার তোমাদেরকে তখন দেখাবো। চলো।
তবে চেয়ে দেখ ওই ভক্তের দিকে, আছে কি এমন কোন ভক্ত? ওরে ভক্ত যদি না থাকে ভগবান কিসের? ওরে ভক্ত যে পারে ভগবানের দ্বার উন্মোচন করতে, আর ভক্ত পারে ভগবানের দ্বার বন্ধ করতে। তাই যদি না থাকে ভক্ত ভগবান চেয়ে দেখ ওই ভক্তের দিকে। ভক্তকে ভিক্ষে করে চেয়ে যাবে কি করে?
আর সিক্ত বসনে ছুটে এসেছে রামলক্ষ্মণ কাছে। আর লক্ষ্মণ পা তুলে দিল চরণ।
আর মায়ের গান দেখে চলে এলাম, আর শুরু হয়ে গেছে। এবারে দেখছি তাড়াতাড়ি শুরু হয়ে গেছে।
পনেরোটায় শুরু হয়ে গেছে।
হ্যাঁ পনেরোটা শুরু হয়ে গেছে, ওই গিয়ে একটু দেখে তারপর বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। আর তোমাদের কেমন লাগলো কিন্তু পুরোটা কমেন্টে জানিও, আর জয় মা শীতলা লিখতে কেউ কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো টাটা বাই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। যারা আমার চ্যানেলটায় নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, গুড নাইট, ওম নমঃ শিবায়।